নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ নিয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও অনেক কৃষকদের অ্যাকাউন্টে এইবার বছরে 4000 টাকার পরিবর্তে দেওয়া হবে 10,000 টাকা করে। তো এই টাকা পেতে হলে কি করতে হবে, কি ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে, সে সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এই কৃষকদের বছরে 4000 টাকার পরিবর্তে দেওয়া হবে 10,000 টাকা করে। বাংলার মাঠে যখন সবুজ ফসলে দুলে ওঠে, তখন আমরা বুঝি এই মাটির বুকে আজও প্রাণ আছে। কিন্তু সেই প্রাণ বাঁচিয়ে রাখার জন্য যারা দিনরাত পরিশ্রম করেন, সেই কৃষকদের জীবন আজও ভরে আছে কষ্টে, অনিশ্চয়তায়। ফসল ফলালেও লাভ নেই ঠিকমতো দাম না পেলে। বর্ষা কম হলে জমি ফেটে যায়, আবার বেশি হলে ভেসে যায় ঘাম ঝরা স্বপ্ন। এমন পরিস্থিতিতে কৃষকের পাশে দাঁড়ানোটা শুধু দয়া নয়, এটা দায়িত্ব। এই দায়িত্বের স্বীকৃতি দিতেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। লক্ষ্য একটাই, কৃষকদের আর্থিক সুরক্ষা দেওয়া, যেন তারা মাথা উঁচু করে চাষবাস করতে পারেন। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে 5000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সময়ের দাবি অনুযায়ী 2021 সালের 17ই জুন মুখ্যমন্ত্রী এই প্রকল্পের একটি নতুন সংস্করণ চালু করেন এবং এর নাম দেন কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই সংস্করণে ভাতা বাড়িয়ে আরও বেশি সংখ্যক কৃষককে এই প্রকল্পের আওতায় আনা হয়।
বর্তমানে এই প্রকল্পের অধীনে 1 একর বা তার বেশি জমির মালিক কৃষকরা বছরে 10,000 টাকা করে পান, দুই কিস্তিতে পান 5,000 টাকা করে। 1 একরের কম জমির মালিকরা বছরে পান 4,000 টাকা করে, দুই কিস্তিতে পান 2,000 টাকা করে। এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিকটি হলো মৃত্যু ক্ষতিপূরণ ব্যবস্থা। যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। এপ্রিল মাস শেষ হতে আর কয়েকদিন বাকি। রাজ্যের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছে। এপ্রিল থেকে শুরু হয় খরিফ মরশুম, আর এই সময় কৃষকদের সবচেয়ে বেশি প্রয়োজন প্রথম কিস্তির টাকা। আগের বছরগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় 2021, 2022 এবং 2024 সালে জুন মাসে প্রথম কিস্তির টাকা কৃষকরা পেয়েছিলেন। তবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কারণে প্রথম কিস্তির টাকা 26শে এপ্রিল দেওয়া হয়েছিল। বিভিন্ন সূত্রে জানা গেছে, 2025 সালের প্রথম কিস্তির টাকা মে মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদিও সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি, তবে আশা করা যাচ্ছে 14ই মের পর থেকে টাকা পাঠানো শুরু হতে পারে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষা, তারপরেই প্রকল্পে টাকা বিতরণের কাজ শুরু হবে। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এই সমস্যা নিয়ে কৃষকদের মনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। তবে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, এটি সাময়িক সমস্যা, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। অফিস থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের পোর্টাল এই মুহূর্তে বন্ধ রয়েছে। সমস্যা মেটার পর আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস দেখা যাবে। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। আগে যখন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হতো, তখন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো। সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন। তবে 2024 সালে প্রথম এবং দ্বিতীয় কিস্তি টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল, কোনো অনুষ্ঠান ছাড়াই। তবে 2025 সালের প্রথম কিস্তির টাকা ফের মুখ্যমন্ত্রীর সভা থেকে দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং সেই জন্য ব্যানার প্রকাশ করা হবে।
2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী এই এপ্রিল মাসের মধ্যেই তাদের বকেয়া টাকা দেওয়া হতে পারে। এছাড়া যারা দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে গিয়ে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, তাদের মধ্যে যাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ SMS পাঠানো হচ্ছে। যাদের আবেদন বাতিল বা রিজেক্টেড হয়েছে তাদেরও জানানো হচ্ছে এবং সঠিক নথিপত্র নিয়ে কৃষি অফিসে যেতে বলা হচ্ছে। বাতিল হওয়া আবেদনগুলোর জন্য নতুন করে সকল কাগজপত্র সহ আবেদন ফর্ম জমা দিতে হবে। বছরে 4000 টাকার পরিবর্তে 10,000 টাকা। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। 7 দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এখন যদি জমির বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী কিস্তি টাকার সঙ্গে বাড়তি জমির টাকাও দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসেবে, যদি কোনো কৃষক আগে 1 একরের কম জমির জন্য বছরে পেতেন মোট 4000 টাকা করে, আর এখন জমি বাড়িয়ে 1 একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাবেন 5000 টাকা করে, অর্থাৎ বছরে পাবেন মোট 10,000 টাকা করে। এদিকে সরকারি এক সমীক্ষায় দেখা গেছে, অনেক কৃষক যারা ইতিমধ্যে তাদের জমি বিক্রি করে দিয়েছেন, তারপরেও তারা নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। এমনকি বেশ কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতি কিস্তিতে টাকা জমা হয়ে যাচ্ছে। সূত্র বলছে, এই ধরনের অনিয়ম বন্ধ করতে সরকার দ্রুত পদক্ষেপ নেবে এবং যেসব কৃষকদের তথ্য ঠিক নেই, যারা প্রকৃত কৃষক নন, তাদের নাম এই প্রকল্প থেকে বাতিল করা হবে। কৃষক বন্ধু প্রকল্পের জন্য কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে কেওয়াইসি আপডেট থাকা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় কৃষকরা আবেদন করেও টাকা পান না, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই বা আধার লিঙ্ক করা থাকে না বলে। তাই কৃষকদের উচিত দ্রুত ব্যাংকে গিয়ে দেখে নেওয়া তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কি না।
যদি না থাকে তাহলে দ্রুত আপডেট করে নিতে হবে, এতে পরবর্তী কিস্তি টাকা পেতে কোনো সমস্যা হবে না। আধার কার্ডে নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে তাহলে দেরি না করে নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে, কারণ আধার কার্ডের তথ্য যদি ভোটার কার্ড বা জমির কাগজের সঙ্গে না মেলে তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে সমস্যা হতে পারে। প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে ভাতা বাড়ানোর কোনো ঘোষণা করা হয়নি, অর্থাৎ পুরনো হারেই অনুদানেই কৃষকদের দেওয়া হচ্ছে। তবে অনেকের আশা আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বৃদ্ধি করা হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।